আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোন, আশা করি আপনারা সকলে ভালোই আছেন। আজকে আমরা আলোচনা করব শতকরা নিয়ে, যেই টপিক থেকে শিক্ষক নিবন্ধন, প্রাইমারি খাদ্য অধিদপ্তর কিংবা 11 থেকে 20 গ্রেডের সহ বিসিএস বা অন্য যে কোনো পরীক্ষা অনেক গুরুত্বপূর্ণ। তো আজকে আমরা এই চ্যাপ্টার থেকে গুরুত্বপূর্ণ বেশ কয়েকটা বিগত সালের প্রশ্ন আলোচনা করব, যেন এই চ্যাপ্টার সম্পর্কে একটা বেসিক কনসেপ্ট মোটামুটি ফুল ক্লিয়ার হয়ে যায় ইনশাআল্লাহ। আসেন, শতকরা মানে আসলে কি এইটা আমরা ফার্স্টে একটু বুঝি। শতকরা আসলে কি? শতকরা হচ্ছে প্রতি 100-তে কত হয়, এটার নাম হচ্ছে শতকরা, যদি আমি এক কথায় বলি। তো আমরা একটু প্র্যাকটিক্যালি চিন্তা করি যে শতকরা আসলে আমাদের কি টাইপের প্রশ্নগুলো আসে। দেখেন, 35%কে দশমিকে প্রকাশ করুন। এখন দশমিক মানে স্বাভাবিক সংখ্যাকে প্রকাশ করতে বলছে। তাহলে এখন খেয়াল করেন যে 35% যদি এরকম শতকরা চিহ্ন দেওয়া থাকে তাহলে কোনো কাজ নাই, তাহলে আপনি সিম্পলি 100 দিয়ে ভাগ করে দিবেন, তাহলে আপনি স্বাভাবিক সংখ্যা পেয়ে যাবেন। আবার স্বাভাবিক সংখ্যা থেকে যখন আপনি ভগ্নাংশ আনবেন 100 দিয়ে গুণ করে দিবেন, বাস কাজ শেষ। তাহলে 35%কে যদি আপনি দশমিকে আনতে যান তাহলে আপনার করণীয় কি? তাহলে আপনার করণীয় হচ্ছে এই 35কে 100 দিয়ে ভাগ করবেন, তাহলে আপনার অ্যান্সার চলে আসছে। তাহলে 35কে 100 দিয়ে ভাগ দিলে কত আসে? 0.35। তাহলে উত্তর হচ্ছে কত? উত্তর হচ্ছে 0.35। ঠিক আছে? তো এইরকম ভাবে কিন্তু আপনি প্রত্যেকটা ম্যাথ মোটামুটি আপনি খুব ইজিলি সলভ করতে পারবেন ইনশাআল্লাহ। আসেন, 15 টাকা 25 টাকার শতকরা কত? ঠিক আছে, 15 টাকা 25 টাকার, আচ্ছা এই জায়গায় র হবে, হ্যাঁ, 15 টাকা 25 টাকার শতকরা কত? এখন শতকরা কত এটা কিন্তু আপনি জানেন না। তাইলে দেখেন এই 15 টাকা হচ্ছে 25 টাকা, ঠিক আছে? আচ্ছা, 15 টাকা হচ্ছে কি 25 টাকার, এই 25 টাকার এই র থাকা মানে হচ্ছে গুণন, র থাকা মানে কি গুণন। 25 টাকা শতকরা কত? শতকরা x%। এখন এই x% লেখা যেই কথা, x divided by 100 লেখা সেম কথা, অলরাইট? এইটাকে এবার হচ্ছে আপনি সিম্পলি x এর মান বের করবেন, আপনার অ্যান্সার চলে আসবে। আসেন আমি একটু জাস্ট পক্ষান্তর করি, 25 ইন্টু x 25x এই পাশে, আর হচ্ছে এই হচ্ছে 100, এই 15টাকে আমি ওই পাশে নিয়ে গেলাম, বাস। তাহলে x কে আমি এই পাশে রাখলাম, ওই পাশে 15 ছিল, এই 100 নিচে ছিল, ওই পাশে গেলে এইটা উপরে চলে যাবে, আর এই 25 উপরে ছিল, এটা এই পাশে আসলে নিচে চলে আসবে, বাস সিম্পলি কাজ শেষ। 25 দিয়ে কাটাকাটি করলে 4 25 100 হয়, 4 15 কত হয়? 4 15 60 হয়। তাইলে উত্তর হচ্ছে কত? উত্তর হচ্ছে 60%। এই যে দেখেন এই ম্যাথগুলা একদম ইজি, এইরকম ভাবে যদি হচ্ছে আপনি চিন্তা করেন একদম ইজি, খুবই দ্রুত এগুলোকে সলভ করা পসিবল ইনশাআল্লাহ। আচ্ছা দেখেন, এরপরে 2 এর কত শতাংশ 8 হবে? 2 এর কত শতাংশ 8 হবে? তাহলে 2 এর কত শতাংশ 8 হবে? ধরেন 2 এর x শতাংশ, তার মানে x% হচ্ছে 8, ঠিক আছে? 2 এর x% হচ্ছে কত? 8, তার মানে x divided by 100 into 8, ঠিক আছে? ও আচ্ছা সরি, আচ্ছা কোশ্চেনে কি বলছে? 2 এর কত শতাংশ? তাহলে 2 এর মানে গুণ, ঠিক আছে, এর মানে গুণ, কত শতাংশ? 1 শতাংশ, তার মানে x divided by 100। এইটার মান কত হবে? মান হবে 8। বাস এক্স এর মান বের করে দিবেন, আর কোনো কাজ তো নাই। এক্স কে এই পাশে রাখলাম, এই পাশে আমাদের 8 ছিল, এই 100টা ওই পাশে চলে গেলে গুণ হবে, দুইটা এই পাশে আসলে ভাগ হবে, বাস কাজ শেষ। জাস্ট সিম্পলি কাটাকাটি করেন তাহলে 400 হয়, তাই না? তাহলে আমাদের অ্যান্সার কত? অ্যান্সার হচ্ছে 400। জাস্ট খেয়াল করেন এই ম্যাথগুলো যদি আপনি কনসেপ্ট বুঝে বুঝে করেন এবং এরকম ভাবে যদি আপনি শর্টকাটগুলি বুঝতে পারেন তাহলে এই ম্যাথটা কিন্তু আপনার জন্য অনেক ইজি হয়ে যায়। আর এই যে আপনার বেসিক কনসেপ্ট আসলে কেন দূর করা দরকার, বেসিক কনসেপ্টটা দূর করা দরকার একমাত্র একটাই রিজন। রিজনটা কি? যেন আপনি এই বেসিক কনসেপ্টটা দূর করার মাধ্যমে আপনি অনেক দিন পর্যন্ত ম্যাথ মনে রাখতে পারেন। শর্টকাট কেন দরকার? যেন আপনার টাইমের মধ্যে 5 সেকেন্ড 10 সেকেন্ডের মধ্যে যেন আপনি অ্যান্সার করতে পারেন, এই জন্য আপনার শর্টকাট দরকার। এই জন্য আমাদের এই shohoz math বইটা, এই বইটাতে যেসব ম্যাথের একদম শর্টকাট দরকার সেগুলিতে শুধুই শর্টকাট, যেগুলিতে রিটেন ফরম্যাট দরকার সেগুলিতে রিটেন ফরম্যাট দেওয়া আছে, আবার যেগুলিতে রিটেন ফরম্যাট প্লাস শর্টকাট দুইটাই দরকার সেগুলিতে দুইটাই দেওয়া আছে। এই বইটা মূলত একটা ছোট্ট বই, 232 পেজের বই, বাট আমার বিশ্বাস শিক্ষক নিবন্ধন প্রাইমারি খাদ্য অধিদপ্তর থেকে শুরু করে 11 থেকে 20 গ্রেডের জন্য একদম এনাফ। নির্বাচিত সিলেক্টিভ যেসব ম্যাথ আছে অধ্যায় ভিত্তিক, চ্যাপ্টার ভিত্তিক কমপ্লিটলি সাজানো আছে। এর বাহিরে বইটা যারা নিচ্ছে তারা তো আমাদের চাকরির ব্যাচে ফুললি ফ্রিতে ক্লাস করতে পারতেছে। তো যাই হোক, আসেন যারা অর্ডার করতে চান তারা আমাদের পেজে নক দিতে পারেন অথবা 01835253166 এই নাম্বারে আপনি সরাসরি আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন, আপনার যেভাবে ফ্লেক্সিবল, অথবা আমাদের ওয়েবসাইটে অর্ডার করতে পারেন, আমাদের পেজে নক দিতে পারেন। ওকে, আসেন 24 সংখ্যাটা কোন সংখ্যার 32%-এর সমান, ঠিক আছে? কোন সংখ্যার 32%-এর সমান 24 সংখ্যাটা? তাইলে কোন সংখ্যা, এই এক সংখ্যার 32% মানে কি 32 দিয়ে ভাগ, এই যে কোন সংখ্যা এক্স র মানে গুণন 32% মানে 32/100 বা 100, এটার মান কত? এটার মান হচ্ছে 24, ঠিক আছে? এবার আপনার আর কোনো কাজ নেই, আপনার কাজ হচ্ছে আপনি এক্স এর মান বের করে দিবেন। এই হচ্ছে এক্স লিখলাম, এই হচ্ছে 24, নিচে 32 আর হচ্ছে আমাদের 100। কেমনে হইলো? 32 এই পাশে উপরে ছিল, এই পাশে গেলে নিচে যাবে, আর এই 100 নিচে ছিল, এটা যাবে উপরে। বাস সিম্পলি আমার কাজ শেষ। এবার আমি গুণ করে দিব, 8 দিয়ে কাটাকাটি করলে 3 8 24, 4 8 32, 4 দিয়ে কাটাকাটি করলে 4 25 100, তাহলে 3 25 কত হলো? 3 25 75। তাইলে উত্তর কত? উত্তর হচ্ছে 75, ঠিক আছে? তাইলে জাস্ট খেয়াল করেন, যদি আপনি ম্যাথের বেসিকটা বুঝেন অনেক দিন পর্যন্ত মনে থাকবে ইনশাল্লাহ। দেখেন এই একটা প্রশ্ন কিন্তু এগুলা আমার বানানো না, এগুলো প্রত্যেকটা বিগত সালের প্রশ্ন। আপনি গুগল করেন, প্রত্যেকটা বিগত সালের প্রশ্ন। এগুলিকে খুব ইজিলি মেমোরাইজ করার জন্য এই একটাই ওয়ে যে আপনি প্রত্যেকটা ম্যাথকে আপনি ধরে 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 ইনশাল্লাহ সলভ করবেন, বুঝে বুঝে সলভ করবেন, বেসিক বুঝবেন, শর্টকাট জানবেন। বেসিক বুঝবেন মনে রাখার জন্য, শর্টকাট বুঝবেন ধূপধাপ অ্যান্সার করার জন্য। ওকে, আসেন, যদি 12টি সদস্য বিশিষ্ট কোনো একটা কমিটির সদস্যের মধ্যে 9 জন মহিলা হয়, তবে সদস্যের মধ্যে শতকরা কত ভাগ পুরুষ? ঠিক আছে, শতকরা কত ভাগ পুরুষ? দেখেন 12 জনের মধ্যে 9 জন মহিলা, তাহলে পুরুষ কয়জন? তাহলে পুরুষ হচ্ছে মাত্র 3 জন। পুরুষ কয়জন? মাত্র 3 জন। এখন শতকরা কত ভাগ পুরুষ? যা চিন্তা করেন, 12 জনের মধ্যে পুরুষ হচ্ছে 3 জন, একজনের মধ্যে পুরুষ কয়জন? 3 ভাগ 12। এবং 100 জনের মধ্যে শতকরা বের করতে বলছে না, 100 জনের মধ্যে কয়জন? তাহলে 3 গুণন 100 ডিভাইডেড বাই 12, তাহলে 3 4 কত হইল? 12, 4 25 100। তাহলে উত্তর কত? উত্তর হচ্ছে 25%। এই ম্যাথটাকে, এটা হচ্ছে রিটেন ফরম্যাট, আমি জাস্ট টান দিয়ে লিখলাম। আপনি যদি রিটেন আসে তাহলে সিম্পলি লিখবেন যে 12 জনের মধ্যে পুরুষ হচ্ছে 3 জন, একজনের মধ্যে এতজন, 100 জনের মধ্যে এতজন। এইটাকে আপনি আরো শর্টকাট করতে পারেন। এই ছোট্ট এই বক্সের মধ্যে আমি শেষ করবো কেমনে? টোটাল সংখ্যাটাকে আপনি জাস্ট মনে রাখবেন, যত জনের শতকরা বের করতে বলছে, যার শতকরা বের করতে বলছে তার সংখ্যা বের করবেন। তাহলে শতকরা বের করতে বলছে কত ভাগ পুরুষ, তাহলে মোট পুরুষ কয়জন? মোট পুরুষ হচ্ছে 3 জন, ঠিক আছে? এবং এটার সাথে আপনি 100 দেওয়া গুণ দিবেন আর টোটাল নাম্বারকে আপনি ভাগ দিবেন। টোটাল নাম্বার কত? 12, ঠিক আছে? টোটাল নাম্বার কত? 12। বাস, তাহলে এই 3 4 12, 4 25 100, দেখছেন? এই এতটুকু জায়গার মধ্যে কিন্তু আমি আলটিমেটলি সলভ করতে পারছি। উত্তর হচ্ছে কত? উত্তর হচ্ছে আমাদের 25%, ঠিক আছে? তো এইভাবে করে কিন্তু আপনি প্রত্যেকটা ম্যাথ সলভ করতে পারেন। দেখেন এই ম্যাথটাও খেয়াল করুন, আমি একদম শর্টকাট দিয়ে মাত্র এক লাইনে সলভ করি। ফলের দোকান থেকে 180টা ফজলি আম কিনে আনা হইলো, 2 দিন পর 9টা আম পচে গেছে গা, শতকরা কতটা আম ভালো আছে? বাস, তাইলে দেখেন এবার আমার ভালো আম বের করতে বলছে। এখন 180টা আম থেকে যদি 9টা পচে যা, বাকি আছে কয়টা? ভালো আছে কয়টা? ভালো আছে 171টা, ঠিক আছে? তাইলে যেইটার শতকরা বের করতে বলছে ওইটা লিখলাম, এবং এই জায়গা থেকে সর্বমোট আম ছিল কয়টা? 180টা, তাহলে আপনি 180 লিখবেন, বাস। এরপর আপনি এটাকে 100 দিয়ে গুণ দিয়ে দেবেন, আপনার কাজ শেষ। 0 0 কাটাকাটি করে দিলাম। এরপর আমি আরো কাটাকাটি করতে পারি, 5 দুগুণে 10, 9 দুগুণে 18। এইবার আমি আরেক কাজ করি, এটাকে হ্যাঁ লিখে দিলাম 9 1 9, এই হচ্ছে 9 1 9 আর হচ্ছে 18, 9 19 কত? হ্যাঁ ঠিক আছে, তাহলে হ্যাঁ 9 19 171। আমি আরেকবার শিওর হই, 9 নং 81 1, হাতে আছে 8, 9 1 9, 10 11 12 13 14 15 16 17, বাস ঠিক আছে। এবার 19 ইন্টু 5 করে দেবেন, আপনার অ্যান্সার চলে আসছে। 5 নং 45-এর 5, হ্যাঁ 5 নং 45-এর 5, হাতে আছে 4, 5 1 5, 6 7 8 9, উত্তর হচ্ছে 95টা। জাস্ট খেয়াল করছেন, এক লাইনে ম্যাথ সলভ করা যায়। আমি তো বুঝাইতে টাইম লাগছে আমার, বাট আপনি মনে মনে করলে এই ম্যাথটা কতক্ষণ লাগতে পারে? সর্বোচ্চ 5 সেকেন্ড, হাইয়েস্ট 10 সেকেন্ড, এর বেশি আসলে টাইম লাগার কথা না। আসেন, শামীমের আয় ও ব্যয়ের অনুপাত 20:15 হইলে মাসিক সঞ্চয় আয়ের শতকরা কত ভাগ? ঠিক আছে, তার মানে সঞ্চয় কি? আয় থেকে ব্যয় বাদ দিলে যা পাই তাই হচ্ছে সঞ্চয়। সুতরাং আয় হচ্ছে 20, ব্যয় হচ্ছে 15, তাহলে সঞ্চয় কত? সঞ্চয় হচ্ছে 20 থেকে 15 বাদ দিয়ে দিলে সঞ্চয় পেয়ে যায়। সঞ্চয় হচ্ছে আমাদের 5। বের করতে বলছে মাসিক সঞ্চয় আয়ের শতকরা কত ভাগ, ঠিক আছে? আয়ের শতকরা কত ভাগ, মাসিক সঞ্চয় আয়ের শতকরা কত ভাগ। তার মানে আপনাকে বের করতে বলছে যে সঞ্চয়টা, হ্যাঁ সঞ্চয় আয়ের, এই যে আয়ের শতকরা কত ভাগ, তার মানে শতকরা যেহেতু বলছে 100 দিয়ে গুণ দিব, তাই না? শতকরা বের করতে বললে 100 দিয়ে গুণ দিয়ে দিব, বাস কাজ শেষ। তাহলে আসেন শতকরা কত? শতকরা হচ্ছে 5, আয় কত? আয় হচ্ছে 20, ঠিক আছে, ইন্টু 100, বাস আর কোনো কাজ নাই। কাটাকাটি করলাম, 4 5 20, 4 25 100, উত্তর কত? উত্তর হচ্ছে 25%। এই হচ্ছে আমাদের সিম্পল উত্তর। দেখেন যেই ম্যাথে হোক না কেন দুধদার কিন্তু অ্যান্সার করা পসিবল। সো এই প্রিপারেশন গুলো আসলে খুব একটা ডিফিকাল্ট না, খুব একটা চ্যালেঞ্জিং না, বা খুব একটা হার্ডও না, একদম ইজি, একটু জাস্ট খেয়াল করলেই হয়। দেখেন একটা পরীক্ষায় 75টা প্রশ্ন ছিল, মোট প্রশ্ন ছিল কয়টা? 75টা। আসাদ 60টা প্রশ্ন শুদ্ধ উত্তর দিছে, সেই শতকরা কতটা প্রশ্নের উত্তর এই শুদ্ধ উত্তর দিছে, শতকরা বের করতে বলছে। তাইলে শুদ্ধ উত্তর কয়টা? শুদ্ধ উত্তর ছিল 60টা। মোট প্রশ্ন ছিল কয়টা? মোট প্রশ্ন ছিল 75টা, ঠিক আছে? বাস এবার হচ্ছে আপনি 100 দিয়ে গুণ দিয়ে দেন। এই শর্টকাট দিয়া, এটা বেসিক কিন্তু আমি ফার্স্টে শিখাই ফেলাইছি, আপনি প্রয়োজনে এই হচ্ছে একদম এই হচ্ছে এই মেথড আগের মেথড আগের ম্যাথটা দেখে আসেন, বেসিক দেখাইছি। এবার যা শর্টকাট, শর্টকাট কেন অনেকদিন মনে থাকবে এবং দুধ আপনি অ্যান্সার করতে পারবেন, ঠিক আছে? আসেন তাইলে যার শতকরা বের করতে বলতে তার সাথে 100 দিয়ে গুণ দিলাম, ভাগ দিলাম টোটাল নাম্বার দেওয়া, বাস কাজ শেষ। এবার আমি সিম্পলি 15 দিয়ে কাজ করতে পারি, ভাগ করতে পারি, 4 15 60 আর 5 15 75, 5 দিয়ে কাটাকাটি করলাম 5 20 100, তাহলে 4 20 কত হইলো? 4 20 80 হইলো, উত্তর হচ্ছে 80%। That's it. এইটা সলভ করতে এই টাইপের ম্যাথগুলো কিন্তু প্রাইমারির ম্যাথ এগুলো, হ্যাঁ এগুলো সলভ করতে খুব একটা হামুরি টাইম লাগে না। দেখেন 60 জন ছাত্রের মধ্যে 42 জন ফেল করে পাশের হার কত? ভিডিওটা পজ করে আপনি নিজে অ্যান্সার করেন, অ্যান্সার করে কমেন্টে জানাইয়া দেন, এবং আপনি কমেন্টে কেন জানাবেন যে আপনি আসলে কি শিখলেন, এবং যদি উপকৃত হয়ে থাকেন একটু এটা কমেন্টে জানাই দিবেন। আপনাদের এই কমেন্টগুলো না আমাদেরকে আসলে মোটিভেট করে আরো ভিডিও করতে, আমরা বুঝতে পারি যে আসলে কোনো একজন মানুষ হলেও উপকৃত হচ্ছে। উপকৃত আসলে নিজে একা হয়ে লাভ নাই, মনে রাখবেন আল্লাহ তাকেই সফলতা দান করে যে নিজে উপকৃত হওয়ার পাশাপাশি অন্যকে উপকৃত হওয়ার জন্য সুযোগ করে দেয়। এই জন্য ভিডিওটা শেয়ার করে দেন, ভিডিওর মধ্যে আপনার শুভাকাঙ্ক্ষী যারা আছে চাকরি পরীক্ষা প্রিপারেশন নিচ্ছে এদেরকে মেনশন দিয়ে দেন। আপনি নিজে উপকৃত হন, অন্য কেউ সেই সুযোগটা দেন। একান্তই দরকার হইলে আমার এই বইটা কিনেন, এই বইটা ইনশাল্লাহ আপনার গণিতের ভয় দূর করে দিবে। লম্বা সময় ধরে ইয়া মোটা মোটা বই পড়াচ্ছে, ছোট্ট বইটা আপনার মনে কনফিডেন্স তৈরি করবে। সো এই বইটা বাজারের অন্য বইয়ের মতো অনেক মোটা বই না, ছোট্ট একটা বই। তবে আমার বিশ্বাস এই বইটা যদি আপনি বুঝে বুঝে সলভ করেন, আমার ক্লাসগুলিতে যদি হচ্ছে আপনি জয়েন করেন, আপনার আর কোনো ধরনের কনফিউশন থাকবে না। ম্যাথের যে ভয় আতঙ্ক ছিল এটা ইনশাল্লাহ দূর হয়ে যাবে। আসেন, 60 জন ছাত্রের মধ্যে 42 জন ফেল করলে তাহলে পাশ করছে কয়জন? তাহলে 42 জন যদি 60 জনের মধ্যে ফেল করে তাহলে পাশ করছে কয়জন? পাশ করছে টোটাল 18 জন। 60 থেকে 42 বাদ দিয়ে দিলে বাকি আছে কতজন? বাকি আছে 18 জন। মোট স্টুডেন্ট কয়জন? 60 জন ছিল। 100 দিয়ে গুণ দিয়ে দেন তাহলে আপনার শতকরা বের হয়ে যাবে, ঠিক আছে? 0 0 কাটাকাটি করে দিলাম, 6 দিয়ে কাটাকাটি করলে 3 6 18, 3 10 30, উত্তর হচ্ছে 30%। কতক্ষণ লাগছে সলভ করতে? 5 সেকেন্ডও কিন্তু আমার লাগে না, আমি জাস্ট বুঝাইতেই টাইম লাগছে 5 সেকেন্ড, আপনি সলভ করতে কতক্ষণ লাগবে আপনি একবার চিন্তা করে নেন। এই জন্য এইরকম ভাবে দুর্দান্ত ম্যাথ করতে হলে আমাদের shohoz math হইতে পারে আপনার জন্য একটা গেম চেঞ্জার। আপনার গণিতের ভয় দূর করার জন্য এটা হইতে পারে একটা গেম চেঞ্জার, ঠিক আছে? আসেন, 48 সংখ্যাটা কোন সংখ্যার 80%? তার মানে কোন সংখ্যার 80% এটা বলেন তো? এক সংখ্যার 80%, তাই না? এক সংখ্যার 80%। সো এই 80% মানে কি 80কে আপনি 100 দিয়ে ভাগ করে দিবেন, কার মান 48, ঠিক আছে? 48। বাস এক্স কে এই পাশে রাখেন, ওই পাশে 48 ছিল, এই 100টা ওই পাশে গেলে উপরে যাবে আর 80-র উপর থেকে নিচে আসবে। বাস কাজ শেষ। 0 0 কাটাকাটি করে দিলাম, 6 8 48, 6 10 60, উত্তর হচ্ছে 60। বাস শেষ। চিন্তা করছেন? শেষ। এই ম্যাথ এতটুকুই ডান। যদি একটু উপকার হয়ে থাকে আপনার ভিডিওগুলো, অবশ্যই একটু কৃতজ্ঞতা প্রকাশ করবেন। আপনাদের প্রত্যেকটা কমেন্ট আমাদেরকে আসলেই মোটিভেট করে যে আরো ভিডিও করতে আমরা উৎসাহিত হই। আর না হইলে যেটা হয় যে একদম যদি হচ্ছে নিরস লাগে যে আমরা আসলে বুঝতে পারি না যে কেউ দেখতেছে কিনা, কেউ রিয়েক্ট দিচ্ছে কিনা। আপনাদের রিয়েক্ট কমেন্টে আসলে কি আমরা মোটিভেশন পাই যে না, মানুষ উপকৃত আসলেই হচ্ছে, আমার আরো করা দরকার, আরো এক্সপান্ড করা দরকার। এই জন্য প্লিজ একটা কমেন্ট করবেন, একটা শেয়ার করবেন, আপনার তো টাকা পয়সা যাচ্ছে না। সো এইগুলা আলটিমেটলি আমাদেরকে মোটিভেট করে। ওকে, তো এই তো মোটামুটি শতকরা থেকে এই টাইপের আরো অনেক ম্যাথ হয়তো বা আছে। আজকের মতো আমাদের এই পর্যন্ত। ইনশাল্লাহ আরো ভিন্ন ভিন্ন ফিচার্সে ভিন্ন ভিন্ন টাইপে আরো কি কি ম্যাথ হইতে পারে ইনশাল্লাহ এগুলো আমরা সামনে অন্য কোনো ক্লাসে নিয়ে আসবো। সো আজকের মতো এই পর্যন্ত। যদি এই পর্যন্ত যদি ন্যূনতম কোনো ধরনের উপকার পেয়ে থাকেন, একটা কমেন্ট, একটা লাইক, একটা শেয়ার, একটা সাবস্ক্রাইব চাই। এটা হচ্ছে আপনাদের কাছে আমার পাওনা। অবশ্যই কি কেমন লাগলো ক্লাসটা এটা অবশ্যই জানাবেন ইনশাল্লাহ। যে কোনো প্রয়োজন আমাদেরকে নক দিবেন আমাদের Facebook Page Shohoz Skill অথবা 01835253166 এই নাম্বারে আমাকে নক দিবেন। আপনার যে কোনো প্রয়োজন, আপনি বই নেন বা না নেন, আমাদের কোর্সে ভর্তি হন বা না হন, আপনার যদি কখনো মনে হয় কোনো ধরনের হেল্প দরকার, আপনি নিঃসংকোচে আমাকে নক দিবেন ইনশাআল্লাহ। এই নাম্বার সরাসরি আমার নাম্বারে নক দেন ইনশাআল্লাহ আপনি পেয়ে যাবেন। পেজে নক দিলে আমার এডমিনরা আপনাকে হেল্প করবে, এই নাম্বারে নক দিলে আপনি সরাসরি আমার হেল্প পাবেন। তো আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো পর্বে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।